এরপর হচ্ছে মোহাম্মদ ইলিয়াস, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ। রয়েছে, অঙ্গীকারনামাও দাখিল করেছেন, আর হলফনামা দাখিল করেছেন। হ্যাঁ, ঠিক আছে। কি আছেন? এইখানে আসেন। আপনি যে নিজের দলের নামের মনোনয়ন করেছেন। আর অন্যান্য সকল কাগজপত্র সঠিক থাকায় মোহাম্মদ লুৎফর রহমান কামালী, বাংলাদেশ খেলাফত মজলিস, ওনার প্রস্তাবকারী স্বাক্ষর রয়েছে, সমর্থনকারী স্বাক্ষর রয়েছে।
কত দল হইতে ভিডিও।
দলের এক জায়গায় একটা জায়গায় আপনার নিজের দলের নাম ভুলে গেছেন, আমি এটা করণিক বানানগত ভুল, করণিক ভুল। এবং বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ের মনোনয়নপত্র দাখিল করেছেন। এরপর হচ্ছে মোহাম্মদ লুৎফর রহমান কামালী, বাংলাদেশ খেলাফত মজলিস, এবং দলীয় যে মনোনয়ন সেটাও তিনি দাখিল করেছেন। ওনার যেহেতু কোনো বক্তব্য নাই এবং কাগজপত্র সঠিক আছে, জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ওনার মনোনয়ন অঙ্গীকারনামাও দাখিল করেছেন। কমিউনিস্ট পার্টির এটা আছে মনোনয়নটা, এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টির যে কেন্দ্রীয় মনোনয়ন সেটা রয়েছে। ওনার সম্পর্কে
দেশের দেশ সরি।
রিটার্নটা যে দিচ্ছেন আপনার আয় ব্যয়ের একদম বিস্তারিত, সেটা সেটা দেওয়া লাগবে না। পত্র বৈধ আমরা ঘোষণা করেছি। আর আপনাদের সকলের সার্বিক সহযোগিতা পেয়েছি। আশা রাখি যে সামনের সময়টা আছে সেটা আপনাদের কাছ থেকে সার্বিক সহযোগিতা পাবো। এবং আপনাদের একটু মনে করিয়ে দিই যে এই আমাদের প্রশাসনের তরফ থেকে একটা সুন্দর সুষ্ঠু উৎসবমুখর তিন আসনের সর্বমোট সাতজন মনোনয়নপত্র দাখিল করেছেন। তার মধ্যে জনাব নাসের রহমান, বাংলাদেশ। এরপর হচ্ছে মোহাম্মদ ইলিয়াস, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ। রয়েছে, অঙ্গীকারনামাও দাখিল করেছেন। এরপর হচ্ছে মোহাম্মদ লুৎফর রহমান কামালী, বাংলাদেশ খেলাফত মজলিস, এবং বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়।
দেশের দেশ সরি।